এবার কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রীর দ্বারস্থ SLST চাকরি প্রাপকরা। গতকাল Sukanta Majumdar এর সঙ্গে সাক্ষাৎ করেন আন্দোলনকারীরা।
ক্যান্সারে নেই আর ভয়, NCRI এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
আন্দোলনকারীদের পাশে থাকার বার্তা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী Sukanta মজুমদারের।
অনেকে আছে 17-18 বছর ধরে চাকরি করছে এবং আমরা কয়েকটা ব্যাচ প্রায় 7 বছর আমাদের রানিং চাকরি এবং অনেক ছেলে মেয়েকে আমরা পাস আউট করেছি এর মধ্যে, এবং তাদের কাছে আমাদের একটা মানে সম্মানের কোনো জায়গা আমরা দেখতে পাচ্ছি না। তারাও সন্দেহের চোখে দেখছে এবং বারবার তারা গার্ডিয়ানরাও আমাদের কাছে বলছে যে।
বারবার প্রমাণিত হচ্ছে Mamata বন্দ্যোপাধ্যায় অযোগ্যদেরকে এই যোগ্যদের ঘাড়ে বন্দুক রেখে বাঁচানোর চেষ্টা করছেন। যোগ্য এবং অযোগ্য এসএসসি বাছাই করে দিতে পারে, এসএসসির কাছে সমস্ত তথ্য প্রমাণ আছে, সমস্ত কিছু আছে, এমনকি ওএমআর শিটের কপি আছে, অরিজিনাল ওএমআর শিট। এবং আমরা এনাদের পাশে আছি, এগুলোকে উপযুক্ত জায়গায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার, আমি পৌঁছে দেব। এবং আশা করব মহামান্য আদালতের কাছ থেকে যে মহামান্য আদালত পুরো বিষয়টি হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে দেখবেন এবং যারা যোগ্য তাদের চাকরি থাকবে, যারা অযোগ্য তাদের চাকরি চলে যাবে। অনেকেই বলছেন সবাই অযোগ্য, সবাই অযোগ্য নয়, এটা ভারতীয় জনতা পার্টি বিশ্বাস করে না, আমি বিশ্বাস করি না। আমরা পরিষ্কার, আমাদের স্ট্যান্ড একদম ক্লিয়ার এবং লাউড। সেটা হচ্ছে কিছু আছেন যোগ্য, যাদের শিক্ষক হিসেবে তাদের বেশিরভাগটাই যোগ্য, আর বাকিটা অযোগ্য।
পার্ক স্ট্রিট এলাকা থেকে ধৃত বাংলাদেশের নাগরিকেরও বারাসাত যোগ। পুলিশের দাবি, ধৃত আবিদুর রহমানের কাছে মিলেছে জাল আধার ও প্যান কার্ড। জাল নথি তৈরি হয়েছিল বারাসাত থেকে। আধার কার্ডের ঠিকানা ছিল মধ্যমগ্রাম। পুলিশের দাবি, গত এক বছর কলকাতায় ছিলেন বাংলাদেশের নাগরিক আবিদুর, কিন্তু বারবার আস্তানা পাল্টেছেন। কি উদ্দেশ্যে ঠিকানা বদল খতিয়ে দেখছে পুলিশ।
দুমাস অন্তর ঠিকানা বদল। উত্তর 24 পরগনার মধ্যমগ্রামের ঠিকানায় আধার কার্ড আর বসবাস কলকাতায়। পার্ক স্ট্রিট থেকে ধৃত সন্দেহভাজন বাংলাদেশের নাগরিককে ঘিরে রহস্য ক্রমশ ঘনীভূত হচ্ছে। অনেকেই বলছেন সৎ উদ্দেশ্যে আসা কোনো নাগরিক এভাবে জালিয়াতির আশ্রয় নেয় না, এভাবে ঘন ঘন অবস্থান বদলায় না। ফলে প্রশ্ন হলো, বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে আসাই মোহাম্মদ আবিদুর রহমানের আসল উদ্দেশ্য কি ছিল? উৎসবের মরশুমে খাস কলকাতায় বসে কি মতলব আঁটছিল সে? এর আগে পাসপোর্ট জালিয়াতি কাণ্ডে যে ছজন গ্রেফতার হয় তাদের মধ্যে তিনজনই বারাসাতের বাসিন্দা। পুলিশ সূত্রে দাবি, শুক্রবার মোহাম্মদ আবিদুর রহমান নামে যে সন্দেহভাজন বাংলাদেশের নাগরিককে গ্রেফতার করা হয় তারও ভুয়ো পরিচয়পত্র তৈরিতে বারাসাত যোগ মিলেছে। তদন্তকারীদের আরও দাবি, বৃহস্পতিবার পার্ক স্ট্রিট থেকে ধৃত অনুপ্রবেশকারী আবিদুরের কাছে মেলে জাল আধার ও প্যান কার্ড। পুলিশ সূত্রে দাবি, 7 বছর আগে রাজু নামে জাল পরিচয়পত্র বানিয়ে ফেলেছিল সে। মধ্যমগ্রামের দেবগড়ের ঠিকানা ব্যবহার করে সে বানায় জাল আধার কার্ড। তবে গত এক বছর ধরে আবিদুর থাকছিল কলকাতায়। 2 মাস অন্তর সে ঠিকানা বদলেছে। মূলত বন্দর এলাকায় বিভিন্ন ঠিকানায় থেকেছে এই বাংলাদেশি অনুপ্রবেশকারী। শেষ ঠিকানা ছিল খিদিরপুর।
অবাধে এরা ঘুরে বেড়াচ্ছে, এই যে ঘুরে বেড়াচ্ছে, অবাধে থাকছে, এদের পারপাস আছে। এরা কিন্তু এখানে কিছু পারপাস ছাড়া আসেনি। সুতরাং এই যে কাজটা, এই কাজটা আমাদের গোয়েন্দা ব্যর্থতা। এত বাংলাদেশি এবং যাকেই ধরছেন সেই দেখছে 7 বছর, 6 বছর, 10 বছর এখানে ঘুরে অবাধে ঘুরে বেড়াচ্ছে এবং এদের সাহায্য করছে একটা ধরনের পলিটিশিয়ান।
বাংলাদেশ ভারতের বিরুদ্ধে বিদ্বেষের বিষ উগড়ে দিচ্ছে। মুর্শিদাবাদ এবং দক্ষিণ 24 পরগনা থেকে বাংলাদেশের জঙ্গি সংগঠন আনসারুল্লাহ বাংলা টিমের সদস্যরা গ্রেফতার হচ্ছে। একই সময় কলকাতা থেকে জালে সন্দেহভাজন বাংলাদেশের নাগরিক। এই সবগুলো একে অপরের সঙ্গে যুক্ত নয় তো? পার্ক স্ট্রিটে বসে থাকা অনুপ্রবেশকারীও তলে তলে কোনো ছক কষছিল না তো? প্রশ্ন তুলছেন অনেকেই।
জামাতের তত্ত্বাবধানে এই আনসারুল বাংলা বলুন, হিজবুত তেহরিক বলুন, এরা এখন সব একেবারে স্বমহিমায় নিজেদের কাজগুলো করছে এবং তাদের আমাদের দেশে বা আমাদের রাজ্যে যে স্লিপার সেলগুলো আছে তাদেরকে অ্যাক্টিভেট করে দিয়েছে। তারা তাদের কার্যকলাপগুলো পুরো কদমে শুরু করে দিয়েছে এবং তাতে এই একটু আধটু ধরপাকড় হচ্ছে, কিন্তু একটা বড় অংশ কিন্তু ধরা পড়ছে না। এবং পাসপোর্ট জাল করা মানে একটা নাশকতার ঘটনা ঘটিয়ে দেশের বাইরে চলে যেতে পারবে তারা, আমরা তাদের ধরতেও পারবো না।
কলকাতার রাস্তার ভিড়ে এরকম আরও কারা মিশে রয়েছে, কি পরিকল্পনা তাদের? উদ্বেগে অনেকেই। সুকান্ত মুখোপাধ্যায়, অরিত্রিক ভট্টাচার্য, শিবাশিস মৌলিকের রিপোর্ট, ABP আনন্দ।